You what's up guys, কেমন আছো সবাই and welcome back to another video. তো গাইস আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো গাইস আমি আজকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে বেস্ট গান এন্ড অজ্ঞান। তো গাইস অজ্ঞান দিয়ে এনিমিগুলোকে এমন মার দিয়েছি বাইরে ভাই, তোমরা দেখলে ভিডিওটা দেখলে বুঝে যাইবা। তো গাইস আমরা এই জন্য সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট করে দিয়েছি। তোমরা তো জানো তোমাদের ভাই কতটা প্রো প্লেয়ার। তো গাইস প্রথমে আমরা লাইমে গেলাম পিকে, আর পিকে নামার পর এটা বিজন, তো বিজন তো আমাদের নেওয়া যাবে না, আমাদের অজ্ঞান দিয়ে কিল করতে হবে। এখান থেকে 100 টোকেন খাই নি, মানে 200 টোকেন খাই নি। খাওয়ার পর আমরা পিকে রুমের ভিতরে গিয়ে সেটা ব্যান্ডিং মেশিন থেকে অজ্ঞানটা কিনে নিবো, তারপর এনিমির ইজি বিজি করে মারি দেবো। ও এখানে একটা ম্যাক্স গান পাই গেছি। তো প্যারানা চিলি, এটা দিয়ে আমরা কোনো কিল করতে পারবো না, দুঃখের বিষয়। তো গাইস এখান থেকে আমরা গানটা কিনে নিলাম, আর অজ্ঞানটা কেনার পর দেখি সামনে একটা এনিমি, বাইরে ভাই অজ্ঞান কেনার পর ওই সামনে একটা এনিমি পড়ে গেছে, এটা তো চান্দি মুন্দি একেবারে খাইয়া দেবো। তো গাইস একটা ওয়াল মেরে নিলাম, একটু মুভমেন্ট দেখা যাচ্ছে এনিমিটা, কিন্তু আমি তো কম না, তোমরা তো জানো তোমাদের ভাই কতটা প্রো প্লেয়ার। ওরে ভাই এনিমিটি কি মুভমেন্ট দেখা চলে গেল ভিতরে, বাইরে ভাই আবার এদিকে আসতেছে, ওয়েট কর দাঁড়া তোরে বুঝাইতেছি। এই লো এই লো যাতা অজ্ঞানে, ওরে বাইরে ভাই অজ্ঞানের যাতা কোন, আরে আমার হেসুর মেরেছে, এই সোনিয়া বাইরে ভাই ফাইনালি মেরে এলাম। ভবিষ্যতে আর আমার সামনে এসে এই ধরনের ভুল করবে না এনিমিগুলো। তা গাইস প্ল্যানে ছিল আমরা একটা কিল করার পর সামনে আগায় দেখি সামনে আরো অনেকগুলো এনিমি ফাইট করতেছে। তারপর দেখি একটা এনিমি এখানে, বাইরে ভাই ওয়াল নাই, মানে ওয়াল নাই কভার চলে গেছে। ও ভাই কি লাল মেরেছে ভাই, অজ্ঞান প্রচুর হেডশট লাগে, মানে অজ্ঞান এখন মোটামুটি সেই, মানে সেই লেভেল চলে অজ্ঞান। আগে তো অত বেশি চলতো না, এখন তো 3 গাড়ি লাগান যায় 4টা কিল করলে। তো গাইস প্ল্যানে চিল, আর হেডশট মারলে হেডশট 3টা মারলে চলে। তো গাইস এখানে আরেকটা এনিমি আছে, আমরা একটা ওয়াল মেরে লুট করে নিই, আর এমও কম ছিল আমাদের কাছে, এমওটা নিয়ে এলাম। তারপর দেখি এনিমিটা, ও এটার ওয়াল মেরে সোনি অন করে দিয়েছি, বাইরে ভাই আমি প্রো প্লেয়ার হয়ে গেছি। পরে ভাই সাইড থেকে আরেকটা এনিমি আমাকে বাইরে ভাই ড্যামেজ দিয়ে 12টা বাজে, তার থেকে একটা ইউজ করে তাড়াতাড়ি ভাগতে হবে। ও বাইরে ভাই কিছু করার নাই ভাই, সমস্যা নাই গাইস, একবার না পারে দেখো শতবার ভাই তোরা আমি খামু। এরপর ম্যাচে লাইমে প্যারানা চিল ওয়েট কর, আমরা এরপর ম্যাচে লাইমে গেলাম বিমা শক্তি, মানে গাইস ভুল বসে তো লাইমে গেলাম, মানে তোমরা পিকে নামতাম আসলাম, তোমাদের ভাই তো কতটা প্রো প্লেয়ার তোমরা তো দেখলোই। তো গাইস আমরা এখানে নামার পর দেখি ও ভাই কতগুলো চান্দু আমাদের সাথে ল্যান্ডিং করেছে, বাইরে ভাই এগুলোকে তো পিছন মারা দিতে হবে যে কোনো ভাবে। ওরে ভাই এদিকে একটা চলে গেছে আর একটা এদিকে, ভাই আমার নিয়ারে সমস্যা হইতাছে। এখানে একটা ও অজ্ঞান পাই গেছি আমরা, ও এনিমি কাছে মিনি হয়েছি বাইরে অজ্ঞানের ঠেলা ল ল বাইরে ভাই গুলি লাগতেছে না। আর আরেকটা এনিমি চলে আসে ভাই, হেড টিমেরও চলে আসে, ও ডাউন করে দিয়েছে একটারে। তো গাইস আরেকটা ও এটারে এনিমি ডাউন করে দিয়েছে, যেভাবে কিলটা নিতে হবে। তোর ভাই কিলটা নিতে পারলাম না, এনিমি কিলটা নিয়ে গেলো। তো গাইস আমাদের যেভাবে হোক অজ্ঞান 10টা কিল করে ম্যাচটা বুয়া করতে হবে। তো গাইস তোমরা ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেল নিয়ে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নিশনটা অন করে দিবো অবশ্যই অবশ্যই। কইছে ও সামনে একটা এনিমি ভাই, এটা মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছে, আমার যে কিলটা চুরি করছে ভাই চান্দু তোরে এবার বুঝাম, ওয়েট করে ইজি বিজি করে দিব তোরে। বাইরে ভাই আমার কিল চুরি করছে। তারপর দেখি এখানে আরেকটা এনিমি হেড টিমের যাইতে থাকে চলে, ও একটা হেডশট লাগছে, মানে অজ্ঞান তো হেডশট লাগতেছে, আমি হকার হয়ে গেলাম গা বাইরে ভাই, হকার পুরোপুরি। আর এনিমিটা এখানে চলে গেছে, আমি এখানে যাইতেছি, দেখা যাক এই এনিমিটা মারতে পারি কিনা। আর এখানে এনিমি ছিল দুইটা, ও ভাই আমার কিল একটা কনফার্ম হয়ে গেছে বাইরে ভাই, একটা কিল পাইছি, মানে আগে যে কিলটা ডাউন করছিলাম এটা পাইছি। এনিমিটা উপরে উঠছে, ওয়েট কর চান্দু। ও ভাই মেডি করতেছিল ভাই, ওয়াল মেরে এসে ভাই, হেডশট দিছি, মেডি করতেছিল উপরে আইসে। পেনাই চিল, দাঁড়া আমি এদিক দিয়ে উপরে উঠতে সারা তোকে পিছন মারবো, ওয়েট কর। ইজি বিজি শট দিয়ে ও ভাই এনিমিটা নিচে নামে গেছে বাইরে ভাই। আমি মানে হেডফোন মানে সারা খেলতেছি তো এই জন্য মানে এনিমির পায়ের শব্দ শোনা যাচ্ছে না, মানে বুঝতেই তো পারতাছো। তো গাইস ফাইনালি আমরা এই কিলটা করে নিলাম। আর আমাদের এদিকে দুইটা কিল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা এনিমি তো মাইরে এসে মানে চুরি করে নিয়েছে। তো গাইস প্যারা চিল। আর এনিমি কাছে আমরা তাড়াতাড়ি লুটপাট করে নিই, আর লুটপাট তো করা দরকার, তোমরা তো জানোই লুটপাট ছাড়া খেলা যায় না। তো গাইস আমরা লুটপাট করে নিলাম। আর আমাদের অজ্ঞান আরেকটা কিনতে হবে, আর অজ্ঞানে এমন এমও লইতে হবে গিয়ে ব্যান্ডিং সাথে কিনতে হবে। আমাদের কাছে 200 টোকেন আছে, আর এখান থেকে 200 টোকেন আমরা নিয়ে নিলাম। আর গাইস তোমাদেরকে আবারও বলে, তোমরা যারা যারা লাইক করে লাইক করে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবো অবশ্যই। তো গাইস তাড়াতাড়ি করে দাও। আর এখানে আমরা একটা অজ্ঞান কিনা পিকে চলে আসলাম। আর পিকে আসার পর দেখি পিকে চাঁদের উপরে বয়ে মানে ফুল স্কোয়াড বসে ক্যাম্প করতেছিল। তো গাইস এটা তো আমাদেরকে পিছন মারতেই হবে, মানে ফুল স্কোয়াড পেয়ে গেছি ভাই। অজ্ঞান আছে ডাবল, আর ডাবল স্কোয়াড আমরা কিল করবো এখন, ইজি পিজি শট দিয়া দেবো। তো গাইস প্যারা চিল, আমাদের এনিমি মাইরা করতে হবে কিল। ও ভাই কি লঞ্চার মাথায় দেখতে পারতেছো তো ভাই, পিকের এনিমিগুলো ভাই পাওয়ারফুল, মানে বুঝতে পার। ও ভাই কি লাল মেরে একটা ডাউনলোড করে এলাম। তারপর দেখা যাক আরেকটা এনিমি রিভাইভ দিতে আইতেছে, এটারও আমরা লাল মেরে ডাউনলোড করে নিলাম। তারপরে আরেকটা ভাই যেটার প্রথমে ডাউনলোড করেছিলাম সেটা রিভাইভ দিয়েছে এতক্ষণে ভাই, একটা কিল পাইছি। আর এটা তো মারতে হবে যেভাবে। ও ডাউন করে আইছি ভাই, এটা ফুল ড্যামেজ ছিল। আমার এসপি 12টা বাজছে একটা ওয়াল। ও গাইস ওয়াল না মারলে আমার 12টা বাজা দিত। তো গাইস প্যারা চিল, এনিমি মাইরে আমরা নিব ফিল, মানে কিল মানে ফিল মানে যেটাই হোক। তো গাইস প্যারা চিল। আর আমি এখানে একটা মেডিকেট মারলাম, কারণ এনিমি তো আমাকে প্রচুর ড্যামেজ দিয়েছিল এই জন্য। আর এটা এনিমিটা এখান থেকে বাইর হইব না, কারণ আমাদেরকে বই পাইছে ভাই। যেভাবে ডাউনলোড করছিলাম দুইটারে ভাই রিভাইভ দিয়ে দিয়েছে। ও ভাই আরেকটা ডাউনলোড, এই কিল তো পাবো না জানি, রিভাইভ দিয়ে দিব। ও গাইস আরেকটা লামতাছে উপরে ভাই রে ভাই, এরা এরা ফাইট লাগবে সম্ভবত টিমের। ও এরা এরা ফাইট লেগে গেছে। তো গাইস পিকের উপরে উঠতে পারলে ভালো হইতো, অনেকগুলো কিল পাইতাম। তো গাইস কোনোভাবে তো ওঠা যাবে না, কারণ ও এই পিছন থেকে মারা শুরু করেছে। আইরে আমার কাছে অজ্ঞান এমন নয়, মাত্র 13টা এমো, সবগুলো এমো শেষ করে দিয়েছি ভাই। এটাকে মারতে পারবো? দেখা যাক দেখা যাক। ও ভাই মারতে, এটারে যদি না মারতে পারি তাহলে ভাই। তো গাইস তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, দেখা হবে পরের ভিডিওতে।